শালপিয়ালের ঘন অরণ্যে ঘেরা ঝাড়গ্রাম আজ সকাল থেকেই দোলের রঙে রঙিন। জেলার বিভিন্ন জায়গায় দোল উৎসব উদযাপিত হচ্ছে উচ্ছ্বাস আর আনন্দে। শহরের বাসিন্দাদের পাশাপাশি বহু পর্যটকও আজ ঝাড়গ্রামের সৌন্দর্য উপভোগ করতে এসেছেন আর সেই সঙ্গে মেতে উঠেছেন দোল খেলায়। ঝাড়গ্রামে বিভিন্ন সংগঠন ও ক্লাবের উদ্যোগে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বসন্তের বাতাসে মিশে গেছে খোল করতালের সুর, আবিরের রঙে রঙিন হয়ে উঠেছে শহরের প্রতিটি কোণা। স্থানীয় বাসিন্দারা জানালেন, প্রতি বছর দোল এলেই ঝাড়গ্রামের পরিবেশ আরও আনন্দমুখর হয়ে ওঠে। পর্যটকদের জন্য বিশেষভাবে দোল উৎসবের ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন জায়গায়। কেউ হাতির সাফারিতে বেরিয়ে পড়েছেন, কেউ বা ঝাড়গ্রামের ঐতিহ্যবাহী মন্দির ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। শহরের রাস্তায় ঢাকের তালে জমে উঠেছে নাচ গান, আর ছোট বড় সবাই মিলে আনন্দে মেতে উঠেছেন। সব মিলিয়ে ঝাড়গ্রাম বসন্ত উৎসবের আবহ এক অনন্য রঙের ছোঁয়া এনে দিয়েছে, যা পর্যটক থেকে স্থানীয়দের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। Bureau report, News Prime Times.
কি নাম আপনার?
আমার নাম শম্পা সাহা মণ্ডল, আমি ঝাড়গ্রাম রঘুনাথ ঠাকুরপাড়া থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? আজকে আজকের এই আজকের এই দোল উৎসব কেমন কাটছে আপনার?
ভীষণ ভীষণ ভালো লাগছে। বসন্ত উৎসবে সকলে মিলে একসাথে আনন্দ করতে পেরে, মানে চারিদিক রঙে রং, সকলের মনে রঙিন হয়ে উঠুক এটাই চাই, এবং খুব আনন্দে মেতে উঠেছি আজকে।
এরপর আর কোথাও যাওয়া হবে আপনার?
আজকে আর কোথাও যাবো না, কালকে মেয়ের স্কুলের প্রোগ্রাম আছে, ওখানেই যাব। এখানে সারাদিন কেটেই যাবে রঙে রঙে।
কি নাম বললেন আপনার?
শম্পা সাহা মণ্ডল।